নমস্কার, আমাদের এই Bongo Chakri YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও দেখো গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। মার্চ মাসের দারুণ চাকরির অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট, 14টি সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে। অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ অফিসিয়ালি নোটিশ কিন্তু প্রত্যেকটার কিন্তু পাবলিশড হয়েছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে দেখো তোমাদের ফর্ম ফিল আপের ডেট কী রয়েছে, লাস্ট ডেট কী রয়েছে এবং পাশাপাশি তোমাদের এখানে বয়স, বেতন, সিলেকশন প্রসেসগুলো কী রয়েছে, A to Z তথ্যগুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি পরপর আলোচনা করব। পাশাপাশি এখানে কিন্তু যে সমস্ত পোস্টগুলো তোমরা আবেদন করতে পারবে, তো দেখো এখানে 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যদি যোগ্যতা তোমাদের থাকে, অবশ্যই তোমরা কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। 14টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো মার্চ মাসের সেরা চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন দেবো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bongochakri.com। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, এখান থেকে সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে আর পাশাপাশি ফর্ম ফিল আপের ডেট কী রয়েছে A to Z তথ্য কিন্তু জানতে পারবে আজকে এই ভিডিও থেকে। দেখো 14টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট, এখান থেকে আমি ডিটেলসে আপডেট পরপর স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। তো দেখো এখানে দেখো 14টি চাকরির অফিসিয়ালি আপডেট, এছাড়াও কিন্তু আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন চাকরির অফিসিয়ালি আপডেটগুলো আমি দিয়ে দিচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট দেবো সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে IPPB নিয়োগ 2025, অর্থাৎ ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। এখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এক্সিকিউটিভ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েশন পাস প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। মোট শূন্য পদ রয়েছে 51টি। আর এখানে বয়স তোমাদের লাগবে 21 থেকে 35-এর মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 30,000 টাকা শুরুতেই কিন্তু তোমাদের বেতন থাকবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে, এখানে UR OBC EWS candidate যদি হয়ে থাকে 750 টাকা লাগবে, SST women candidate যদি হয়ে থাকে 150 টাকা তোমাদের এখানে আবেদন মূল্য দিতে হবে। আবেদন কিন্তু তোমাদের শুরু হয়ে গেল 1 মার্চ 2025 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 21শে মার্চ 2025। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করে দেবে। দেখো ক্লিক here রয়েছে, এরপর ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে CISF তরফ থেকে নতুন নিয়োগ, দেখো সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে নতুন নিয়োগ মাত্র শুরু হয়ে গেছে। তো এখানে বলা হচ্ছে কনস্টেবল পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। আর এখানে মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে। আর এখানে দেখো 1161টি টোটাল কিন্তু ভ্যাকান্সি শুরু হয়েছে। 18 থেকে 33-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এখানে সবাই বয়সে ছাড় পেয়ে যাবে। যেমন SC এবং পাশাপাশি ST candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় রয়েছে, OBC candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু 3 বছর তোমরা কিন্তু বয়সে এখানে ছাড় পেয়ে যাবে। এখানে দেখো স্যালারি কাঠামো রয়েছে 21,700 থেকে শুরু করে 69,100 টাকা প্রত্যেক মাসে তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। আবেদন মূল্য দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো এখানে শেষ তারিখ রয়েছে 3ই এপ্রিল 2025, তাদের শুরু হয়েছে 5ই মার্চ 2025 থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হচ্ছে। আর এখানে দেখো তোমাদের আবেদন শুরু হচ্ছে 5ই মার্চ 2025 থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে। আর এখানে লাস্ট ডেট রয়েছে 3ই এপ্রিল 2025। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। পরবর্তী রয়েছে দেখো ইন্ডিয়ান পোস্ট অফিস জিডিএস নিয়োগ 2025-এর দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট। এখানে দেখতে পাচ্ছ branch postmaster, assistant branch postmaster এবং ডাকসেবক পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে। এখানে লাস্ট ডেট রয়েছে দেখো 3ই মার্চ 2025, হাতে কিন্তু সময় নেই। এখানে দেখতে পাচ্ছ 21,413টি কিন্তু টোটাল শূন্যপদ রয়েছে। 18 থেকে 40 মধ্যে তোমাদের বয়স হতে হবে। এবং এখানে দেখো 12 থেকে এখানে 29,380 টাকা পার মান্থ কিন্তু তোমরা কিন্তু একটা স্যালারি পাবে। আবেদন করার জন্য ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটদের 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট দেখো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে ডিএফসিসিআইএল এর তরফ থেকে নতুন নিয়োগ। দেখো ডিএফসিসিআইএল এর রিক্রুটমেন্ট 2025 আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেখানে বলা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে নিয়োগ চলছে। এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ এই সমস্ত দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ চলছে। যোগ্যতা যেখানে বলা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা, ITI, diploma, engineer, CA, CMA এই সমস্ত যে কোনো একটি যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে। 642টি টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। আর 18 থেকে 33-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণী প্রার্থীরা বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। স্যালারি কাঠামো রয়েছে 16,000 থেকে শুরু হচ্ছে, এখানে 50,000 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি কাঠামো রয়েছে। আবেদনও লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট থেকে 1000 টাকা লাগবে। আর এসসি এসটি উমেন ক্যান্ডিডেটদের 500 টাকা আবেদন মূল্য দিতে হবে। এখানে 22শে মার্চ 2024-25 লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদেরকে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী দেখো আইডিবিআই ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ দেখতে পাচ্ছ, দারুণ একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস, অর্থাৎ যে কোনো শাখার গ্র্যাজুয়েশন পাস, সেটা আর্টস হোক, কমার্স হোক এবং সায়েন্স, যে কোনো ব্যাকগ্রাউন্ডের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো টোটাল ভ্যাকান্সি রয়েছে 650টি, 18 থেকে 25-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে। স্যালারি কাঠামো রয়েছে শুরুতেই 53,000 টাকা এবং ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 1050 টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা আবেদন মূল্য দিলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন শুরু হলো 1 মার্চ 2025 থেকে আর 12ই মার্চ 2025 হচ্ছে লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেকশনে রয়েছে রিটেন টেস্ট হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হবে। এই যে ক্লিক here রয়েছে, এর উপর ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারবে। আসাম রাইফেলস নিয়োগ দেখতে পাচ্ছ, দারুণ একটি চাকরির অফিসিয়াল আরও একটি বিজ্ঞপ্তি, যেখানে টেকনিক্যাল ও ট্রেডসম্যান পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে।
মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং ডিপ্লোমা যদি তোমাদের যোগ্যতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 215টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। 25,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি থাকবে। আর এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 100 টাকা আবেদন মূল্য লাগবে। এসসি, এসটি, উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো আবেদন বন্ধুরা তোমাদের শুরু হয়েছে 22শে ফেব্রুয়ারি থেকে, আর এখানে দেখো 23শে মার্চ 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর র্যালি কিন্তু হবে এপ্রিল মাস নাগাদ, ঠিক আছে। আরও ডিটেলস আপডেট এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো সবার আগে আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। দেখো আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, এর উপর ক্লিক করে তোমরা অফিসিয়াল এই আপডেটটাও কিন্তু পেয়ে যাবে। আইডিবিআই ব্যাংকের তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ চলছে, এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস বিস্তারিত আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে ক্লিক করে। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার নিয়োগ দেখো 2025, এখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। 241টি টোটাল কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। আর বয়স বলা হচ্ছে 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর 72,040 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু স্যালারি থাকবে। এখানে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 1000 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এসসি, এসটি, উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হচ্ছে। এখানে লাস্ট ডেট রয়েছে 8ই মার্চ 2025। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করে দেবে। পরবর্তী রয়েছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ ক্লার্কশিপস, আইডিও এবং এমভিআই তরফ থেকে নতুন নিয়োগ, যেখানে মাধ্যমিক পাস এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। 92টি টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 40-এর মধ্যে বয়স, 21 থেকে 39 এবং দেখতে পাচ্ছ 18 থেকে 39। এভাবে কিন্তু ক্লার্কশিপের আইডিও এবং এমভির কিন্তু আলাদা আলাদা বয়স এভাবে মেনশন করা হয়েছে। দেখো স্যালারি কাঠামো রয়েছে 37,700 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। আবেদন মূল্য লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 110 টাকা। এসসি, এসটি, উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ কিন্তু জানানো হয়নি। আর এখানে কিন্তু তোমাদের হয়ে যাবে দেখতে পাচ্ছ পিইটি অর্থাৎ physical efficiency test, PMT physical measurement test, written interview, documents verification এবং মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করে দেবে। বিওআই অর্থাৎ বন্ধুরা Bank of India new recruitment 2025, এখানে অ্যাপ্রেন্টিস হিসেবে তোমাদের নিয়োগটা করা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে 400। আর বয়সও বলা আছে 20 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। স্টাইপেন্ড রয়েছে 12,000 টাকা প্রত্যেক মাসে। ইউআর, ওবিসি, ইডব্লিউএস কেনে যদি হয়ে থাকো 800 টাকা লাগবে। এসসি, এসটি, উমেন কেনে যদি হয়ে থাকো 600 টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হবে। আর পিডব্লিউডি যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের লাগবে 400 টাকা। আবেদন শুরু হয়েছে 1 মার্চ 2025 থেকে 15ই মার্চ 2025 লাস্ট ডেট রয়েছে।
আর এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেস হচ্ছে রিটেন হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশন হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করে দেবে। দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট কোর্ট দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট কোর্টে নিয়োগ, যেখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড 3 পোস্টে নিয়োগ, উচ্চ মাধ্যমিক কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট এবং ইংলিশ শর্ট হ্যান্ড স্পিড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। 19টি টোটাল ভ্যাকান্সি রয়েছে, 18 থেকে 32-এর মধ্যে তোমাদের এখানে বয়স থাকতে হবে। আর এখানে দেখো 32,100 টাকা থেকে শুরু করে 82,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। পাশাপাশি দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস কেন্দ্রে যদি হয়ে থাকে 500 টাকা আবেদন মূল্য লাগবে, এসসি এসটি উমেন কেন্দ্রে যদি হয়ে থাকে 100 টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য এখানে লাগছে। এখানে দেখো 2 মার্চ 2025 লাস্ট ডেট, আজকের লাস্ট ডেট রয়েছে, অবশ্যই আজকের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। পরবর্তী রয়েছে CSIR CMERI নিয়োগ, দেখতে পাচ্ছ নতুন নিয়োগ, এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিং স্পিড তোমাদের কিন্তু এই যোগ্যতা থাকতে হচ্ছে। আর এখানে দেখো 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, আর 36,000 টাকা প্রত্যেক মাসে তোমাদের কিন্তু স্যালারি থাকবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 500 টাকা আবেদন মূল্য লাগবে, এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আবেদন শুরু হয়েছে 14ই ফেব্রুয়ারি 2025 থেকে, আর এখানে 16ই মার্চ 2025 লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী রয়েছে West Bengal Cooperative Service Commission নিয়োগ 2025, এখানে বিভিন্ন অফিসার ক্যাডার পোস্ট রয়েছে, আর এখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে। 11টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে, আর এখানে 18 থেকে 40-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে 1/1/2025 হিসেবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের 71,578 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস 650 টাকা, এসসি এসটি উমেন 250 টাকা আবেদন মূল্য লাগবে। 6 মার্চ 2025 লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। পরবর্তী চলে আসি আইওবি নিয়োগ 2025, অর্থাৎ ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ, অ্যাপ্রেন্টিস পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। 750টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে, 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। এখানে স্টাইপেন্ড রয়েছে 1000 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড কিন্তু রয়েছে। ইউআর ওবিসি ইডব্লিউএস কেন্দ্রে যদি হয়ে থাকে 800 টাকা লাগবে, এসসি এসটি উমেন কেন্দ্রে যদি হয়ে থাকে 600 টাকা আবেদন মূল্য লাগবে, পিডব্লিউডি কেন্দ্রে যদি হয়ে থাকে 400 টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলেছে 1/3/2025 থেকে, অর্থাৎ 1 মার্চ 2025 থেকে 16 মার্চ 2025-এর মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস রয়েছে, রিটেন হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের ফাইনাল এখানে সিলেকশনটা হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে, এর উপর ক্লিক করে তোমরা অফিসিয়ালি আপডেট কিন্তু এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী দেখো বলা আছে আইসিএমআর এনআইআরটি নিয়োগ, দেখতে পাচ্ছ নতুন নিয়োগ একটি, এলডিসি ইউডিসি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এলডিসি ইউডিসির ক্ষেত্রে দেখতে পাচ্ছ 18 থেকে 27 বছর বয়স, অ্যাসিস্ট্যান্ট 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এখানে বলা হচ্ছে 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। আবেদন মূল্য রয়েছে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 2000 টাকা, এসসি এসটি উমেন ক্যান্ডিডেটের ক্ষেত্রে 1000 টাকা আবেদন মূল্য লাগবে। এখানে কিন্তু আবেদন এখনো শুরু হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি আপডেট আসছে। এখানে physical efficiency test, PMT, physical measurement test, written test, interview, documents verification এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশন হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি অনলাইনে অ্যাপ্লাই এখানে করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ 14টি চাকরির অফিসিয়ালি আপডেট দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের চ্যানেল থেকে যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট যদি ভিজিট এখনও যদি না করে থাকো অবশ্যই আমাদের bongochakri.com যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে অবশ্যই ভিজিট করো। সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকেও পেয়ে যাবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরি। এইভাবে আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের আজকের এই ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।